এবার আসুন, আমার আলোচ্য বিষয় হচ্ছে এই জায়গায় তিন নম্বর যে উপদেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। আর মানুষের সাথে খালিকিন নাস, মানুষের সাথে ব্যবহার করো, আচরণ করো বিখুলুকিন হাসান, উত্তম চরিত্রের মাধ্যমে, উত্তম আদর্শের মাধ্যমে, উত্তম আখলাকের মাধ্যমে। আমার বন্ধুগণ, খুলুক শব্দটাকে আমরা অনেকে আখলাক দিয়ে অনুবাদ করি, খুলুক শব্দটাকে অনেকে চরিত্র দিয়ে অনুবাদ করি, খুলুক শব্দটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে অনুবাদ করে। অনুবাদের বারিকির কারণে তখন চরিত্র শব্দটা অনেক কঠিন, এখন এই চরিত্র আপনি আপনাকে বোঝানো অনেক কঠিন। অনুবাদের বারিকির কারণে খুলুকটা আমাদের কাছে অনেকটা হারিয়ে গিয়েছে এবং খুলুকটাকে আমরা নিজেদের জন্য গ্রহণ করতে পারি নাই। খুলুককে খুব সহজ অনুবাদ যদি কেউ করেন, যেটা আমাদের নিজেদের জীবনের কমপ্লায়েন্সের জন্য, নিজেদের জীবনের বাস্তবায়নের জন্য হতে পারে, সেটা হচ্ছে খুলুক হচ্ছে আপনার ব্যবহার। খুলুক হচ্ছে আপনার কি? ব্যবহার এবং আচরণ। আপনার আচরণ এবং ব্যবহার। আপনি কোনো মানুষের সাথে যখনই কোনো ব্যবহার করবেন, যখনই কোনো আচরণ করবেন, সেই ব্যবহারটা আপনার হতে হবে উত্তম, সেই ব্যবহারটা আপনার হতে হবে কি ভালো, সেই ব্যবহারটা কি হতে হবে? উত্তম হতে হবে, সেই ব্যবহারটা ভালো হতে হবে। আপনার আচরণটা যদি ভালো হয়, আপনার ব্যবহারটা যদি ভালো হয়, তাহলে আপনি এক বিশাল কিছু অ্যাচিভ করতে পারবেন, বিশাল কিছু অর্জন করতে পারবেন। সে অর্জন মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সহিহ হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, একাধিক সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আমার বন্ধুগণ, এর মধ্যে কয়েকটি কথা আমি এর গুরুত্বের উপর কয়েকটি কথা বলেই আমি তারপরে উত্তম ব্যবহারের যে মৌলিক দিকগুলো রয়েছে কয়েকটি কথা খুব সংক্ষেপে আপনাদের সামনে শেয়ার করব। যেহেতু আপনারা একটু পরিস্থিতির কারণে আপনাদের কিছু অসুবিধা হচ্ছে। এখন কি বৃষ্টি পড়তেছে গায়ে? তা অস্থির হচ্ছেন কেন? বসে যান, যারা যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান, চেয়ার নিয়ে বসে যান, অসুবিধা নেই, চেয়ার নিয়ে বসে যান, অস্থির হওয়ার কোনো কারণ নেই। আর বৃষ্টিতে তো মানুষ মারা যায় না, এখানে তো শুধু উপর দিয়ে বৃষ্টি পড়তেছে, কিন্তু ফিলিস্তিনে মুসলমানদের উপর বোমা মারা হচ্ছে, ঠিক কিনা? তো তাহলে আপনাদের উপর তো বোমা আসতেছে না, আপনারা কেন এত অস্থির হয়ে যাচ্ছেন? এত অস্থির হওয়ার কিচ্ছু নেই, এখানে শুধুমাত্র বৃষ্টি পড়তেছে, বসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কি জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, যাতে করে আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনতে পারি। নিজেদের মধ্যে কি আনতে পারি? পরিবর্তন আনতে পারি। শুধুমাত্র আকীদা এবং মানহাজের দোয়াই দিয়ে চললে হবে না, আকীদা এবং মানহাজের সাথে আপনাকে আপনার আচরণটা শুদ্ধ করতে হবে, আপনার আচরণটা পরিশীলিত পরিমার্জিত হতে হবে, আপনার ব্যবহারটা সেখানে উত্তম হতে হবে।